হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিছু পুরনো জিনিস দিয়ে তোমাদেরকে আমি সুন্দর ঘরের কিছু টিপস আমি দেব। আশা করি ভিডিওটি দেখে তোমাদের খুব ভালো লাগবে। 5-5টা টিপস থাকবে তোমাদের জন্য। তো পুরো ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। তো প্রথমটা আমি যেটা করছি, দেখো আমার নাইটিটা কিন্তু ছিঁড়ে গেছে এবং অনেক পুরনো। এটা দিয়ে আমি আগেও কিছু কাজ করেছি। তো এই নষ্ট ইয়েটা আগে আমি কেটে সোজা করে নিচ্ছি। তোমাদের কাছে পুরনো নাইটি ছেঁড়া থাকুক বা ওড়না থাকুক, যাই থাকুক, সেটা দিয়েই কিন্তু তোমরা এগুলো করে নিতে পারবে। তো দেখো পুরো যে নাইটির ঘেরটা, আমি কিন্তু টোটাল ঘেরটাই এটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে আমি এই লম্বাটা নিয়ে নিচ্ছি। তো এখানে প্রায় কিন্তু আমার 21 ইঞ্চি মতো একটা লম্বা মাপ রয়েছে। তো এই 21 ইঞ্চি লম্বা মাপটা রেখে আমরা এই কাপড়টাকে সোজা করে কেটে নেব। তো এই যে টোটাল কাপড়টা যে আমরা কেটে নিলাম, তো এটাকে সরিয়ে দেব। আর এখান থেকে যে পিসটা বেরিয়েছে দেখো, এই পিসটা থেকে কিন্তু আমরা এই যে এরকম একটা প্লেটের সাহায্যে, এটা হয়তো সবার বাড়িতেই কম বেশি থাকবে এরকম টাইপের একটা প্লেট, বা যে কোনো প্লেট তোমরা নিয়ে নিতে পারো। মানে জিনিসটা গোল করে একটা কাটিংয়ের দরকার। তো মোটামুটি ওরকম সাইজের একটা প্লেট নিয়ে এটাকে সুন্দর করে এরমভাবে গোল করে কেটে নেবে। তো চলো প্রথম যে টিপসটা সেটা তোমাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দিই। এই দুটো নিয়ে আমরা এখন সেলাইতে বসে পড়ব। তো চলে এসেছি মেশিনে। আর এটা এই যে গোলটা আমরা কেটেছিলাম, আর এই যে টোটাল এই যে কাপড়টা মানে যে ঘেরটা, এই যে দেখো, এটাকে এই যে এখান থেকে আমাদের যে সেলাই রয়েছে না, এই সেলাইটা একটুখানি আমরা জাস্ট খুলে নেব, ঠিক আছে। এখান থেকে তোমরা এই যে এইভাবে টানলেও খুলতে পারো। আমার এটা যেহেতু একটু শক্ত কাপড়টা ছেড়ে নি, কিন্তু টানলে হয়তো তোমাদের ছিঁড়ে যেতে পারে। তো মুখটাকে না এইভাবে কিছুটা মোটামুটি 1 ইঞ্চি মতো মুড়ে কিন্তু আমরা মানে সেলাই করে নেব, মানে এর ভেতরটা যেন একটু ফাঁকা থাকে। তো এইভাবে গোটা কাপড়টাকেই কিন্তু রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মানে কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি পুরোটা সেলাই করে চলে এসেছি একদম মুখের কাছে। এবার তোমাদেরকে দেখাই, এরকম টাইপের মুখ টাইপের রাখতে হবে, ঠিক আছে। এবার এক সাইড তো আমাদের টোটাল সেলাই হয়ে গেল। এবার আরও একটা মুখ যে খোলা রয়েছে, এখানে কিন্তু আমাদের যে গোল কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা দিয়ে এই গোলের ওপরে আমরা আস্তে আস্তে কুচি দিয়ে নেব। কুচির প্লেটগুলো যেন বেশ বড় বড় হয় আর একদম গায়ে লেগে লেগে থাকবে, মানে একটা আরেকটার গায়ে একদম ঢুকে ঢুকে থাকবে, তাহলেই কিন্তু তোমরা ওই গোলটার সাথে এই কুচিটাকে অ্যাডজাস্ট করতে পারবে। কেন কি এই নাইটির কুচিটা বেশ বহর, ঠিক আছে? এখানে পুরোটাকেই আমাদের কিন্তু মানে অ্যাডজাস্ট করতে হবে, পুরোটাকেই কোনো কাপড় বাদ দেব না আমরা, পুরোটাকেই এখানে কুচি দিয়ে আমরা সেট করে নেব, ঠিক আছে? তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে পুরো গোলটার সাথে কুচি দেওয়া কিন্তু দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সোজা করে নেব। আর এখানটাতে আমি একটু শো করার জন্য দেখো এরকম লাল কাপড় আমার কাছে পড়েছিল, তো আমি এই যে টোটাল 31 ইঞ্চি লম্বা রয়েছে, চওড়াটা রয়েছে 6 ইঞ্চি। এবার এটাকে দু ভাঁজ করে এরকম মানে প্লেট প্লেট করে নেব, ঠিক আছে? মানে কুচি কুচি দিয়ে নেব। তো এইভাবে টোটাল কাপড়টাকে কিন্তু কুচি করে নিতে হবে। টোটাল কুচিটা করা হয়ে গেলেই আমাদের এইভাবে ঘুরিয়েই কিন্তু মেশিনে একটার ওপর একটাকে এইভাবে রেখে একটা ফুলের মতো শেপ দিয়ে দেব। তো এটাকে একটু মেশিনে সেলাই করে নেব। আর তারপরে এই যে ফাঁকা অংশটা রয়েছে এখানে, তার জন্য এরকম একটা কাপড় নিয়ে এই টুকরো টুকরো যে বাতিল কাপড়গুলো বেরিয়েছে এটাকে এইভাবে রেখে ঠিক এরকম একটা গোল হাতের মতো শেপ করে নেব। কাপড়গুলোকে আরেকটু ছোট ছোট করে কাটলে বেশ ভালো হতো, কিন্তু আমার গোলটা অতটা ভালো হয়নি, তাড়াহুড়ো করছিলাম। তো এখানে দেখো এইভাবে গিঁট দিয়ে আমি কিন্তু এটাকে এক্সট্রা কাপড়টাকে কেটে ফেললাম। এবার যে গোলটা রয়েছে সে গোলটার মাঝখানটায় এটাকে রেখে সুই সুতোর সাহায্যে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরোটা পেছন দিক দিয়ে আটকে নিলাম। তো আমাদের ফাঁকা অংশটা কিন্তু তাহলে মানে পরিপূর্ণ হয়ে গেল। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে এই যে গোল অংশটা রয়েছে এইখানটায় আমরা এটাকে লাগিয়ে দেব। তো এটাও সুই সুতোর সাহায্যে কিন্তু এরকম বেশ কয়েকবার তোমাদের আটকে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আটকে নেওয়া হয়ে গেছে আমার। এবার দেখো জিনিসটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই যে নাইটি কেটে যে নিচে দড়ি টাইপের মানে নিচের যে সেলাইটা ছিল বেরিয়েছে, ওটাই আমি এখানে এই যে ফাঁকা অংশটা আমরা ওপরে করেছি এটা দিয়ে কিন্তু আমরা আটকে নেব, মানে ভেতরে ঢুকিয়ে নেব। তো তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, আর দেখে নাও আমি এটা কি কাজে লাগাচ্ছি। তো এই যে ফ্যান, এরকম স্ট্যান্ড ফ্যান হয়তো সবার বাড়িতেই কম বেশি থাকে। তো গরম কিন্তু চলে যাচ্ছে আর সামনে শীত চলে আসছে, তো তার জন্য এই ফ্যানটাকে এখন কিন্তু আমাদের ঢেকে সুন্দর করে রেখে দিতে হবে, তাহলে এটা নোংরা পড়বে না। আর পেছন দিকটাও দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
তো এরকমভাবেই কিন্তু একটা ঘরের কোণে যদি তোমরা ফ্যানটা রেখে দাও তো তোমাদের ঘরটার শোটাও কিন্তু পাল্টে যাবে। খুবই সুন্দর লাগছে, তোমরাও দেখে নাও এটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, প্রথম টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এবার দ্বিতীয় টিপস দেখে নেওয়া যাক আমি কি করছি। তো এক্সট্রা যে নাইটির কাপড়টা রয়েছে সেটাকেই এবার কাজে লাগাচ্ছি। এখানে এই যে হটপটের যে ঢাকনাটা হয়, এই ঢাকনাটা এটাকে কিন্তু আমরা রাউন্ড শেপ ঠিক যেরম আছে বসিয়ে সেরকম শেপ আমরা করে নেব। আর এটা কিন্তু নাইটি যেহেতু দুভাজে আছে, মানে আমাদের কাপড় এখানে একটু বেশি লাগবে। তো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা এই শেপগুলো দিয়ে নেব। তো এবার আমরা এগুলোকে ঠিক কেটে নেব। দেখো এই যে গোলটা করেছি তার একটু পাশ থেকে কিন্তু আমি কাটিংটা করছি, তাহলে আমাদের মানে সেলাই করে এক্সট্রা মানে কমবে না আর কি, মানে যেটুকু থাকবে রাখার গোলটা সেটুকুই থাকবে। তো এরকমভাবেই কিন্তু পিসগুলোকে কেটে নেব। আর এখানে জামার হাতা থেকেও আমি কিছুটা পিস পেয়েছি, তো আমি এটাকেও নিয়ে নেব। তো দেখো এখান থেকেও আমি কেটে নিচ্ছি। আর একটা মেয়েই জানে যে তার সংসার করতে গেলে কত কিছু দরকার হয়। তো দেখো এখানে কিন্তু আমি সোজা করে লম্বা করে একটা কাপড় কেটে নিলাম, কোনো মাপছোপ নেই, মোটামুটি ওই 5 ইঞ্চি মতো চওড়া, আর লম্বাটা হয়তো হয় ওই 10-12 ইঞ্চি হবে। তো এই যে টোটাল কাপড়গুলো আমি কেটেছিলাম এটা নিয়ে কিন্তু সেলাইতে চলে এসেছি। তো দেখো কিভাবে সেলাই করছি। তো আমি যে গোল অংশগুলো কেটেছিলাম সেটাকে দু ভাগ করে নিলাম, মানে টোটাল যে কাপড়গুলো আছে সেটাকে দু ভাগ করেছি। করার পরে এখানে এই যে তিনটে ছোট ছোট পিস মানে পেয়েছি আর দুটো বড় পিস পেয়েছি। তো এবার দেখো সোজা দিক দুটো কিন্তু মানে বড় যে পিস দুটো রয়েছে সেটা সোজা দুটো দিক মুখোমুখি রেখেছি, সামনাসামনি রেখেছি। আর এইভাবে তিনটে এক্সট্রা পিসকে আমি ওপরে রেখে এইভাবে কিছুটা ফাঁকা রেখেছি, রেখে এখান দিয়ে হাতটাকে ভেতরে ভরে এটাকে উল্টে সোজা করে নিচ্ছি। তো দেখো এরকম এরকম টাইপের কিন্তু গোল শেপ হয়ে যাবে। তো সেমভাবে আরও একটা পিস যে আমরা করে নেব, মানে যেটা এর আগের বার করলাম, তো এরকমভাবেই আরেকটা পিসও আমরা করে নেব। তো এখান দিয়েও কিন্তু আমরা এটাকে হাত দিয়ে ভরে উল্টে নেব, মানে টোটাল আমাদের দুটো রকম গোল গোল দরকার। তো এবার দেখো, তো এই যে দুটো গোলের মুখটা ফাঁকা রয়েছে তার জন্য যে একটা লম্বা কাপড় নিয়েছিলাম, এই কাপড়টাকে না এইভাবে দেখো কিভাবে আমি ভাঁজ করছি, এইভাবে একটা ভাঁজ, এইভাবে, তারপর এইভাবে। তো এইভাবে ভাঁজ দিয়ে আমরা এটাকে সেলাই করে নেব। তো সেলাই টোটাল করে নিয়ে লম্বা একটা মানে আমাদের কিন্তু দড়ির মতন হয়ে যাবে এটা।
এবার এই দড়িটাকেই এই যে ফাঁকা অংশটা রেখেছি এখানে কাপড়টাকে মুড়ে ভেতর দিকে ঢুকিয়ে দড়িটাকেও আমরা ঢুকিয়ে দেব। তারপরে একটু সুন্দর করে কাপড়টাকে ঠিকঠাক করে এবার আমরা মুখটাকে বুজে দেব, মানে আটকে নেব। তো দেখো এখানে কিন্তু একটার সাথে আমাদের আটকানো হয়ে গেছে, আর দড়ির আরেকটা মুখ যে রয়েছে সেটাকেও এর মাঝখানে দিয়ে আমরা এই মুখটাকেও সুন্দর কাপড়টাকে এইভাবে মুড়ে ভেতরে ঢুকিয়ে আটকে নেব। তো বুঝতে পারলে বন্ধুরা আমি কিভাবে করলাম এটা। তো এবার আমরা এই মুখটাকে মুড়ে কিন্তু সেলাই করে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সেলাইটাও হয়ে গেছে। এবার একটার সাথে একটা তো আমরা কি কাজে লাগাচ্ছি এবার দেখে নাও। আমাদের কিন্তু হটপটে সবাইকেই মোটামুটি কম বেশি রুটি রাখতে হয় গরম রাখার জন্য। তো রুটিগুলো রাখলে কিন্তু ভিজে যায় নিচে, তো তার জন্য নিচে একটা এরকম দিয়ে রুটি রেখে ওপরে একটা এরকম দিয়ে তোমরা মুখটাকে আটকে নেবে। রুটি কিন্তু খুব সুন্দর থাকবে, গরম থাকবে এবং ভিজবে না। তো চলো 3 নাম্বার টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এক্সট্রা দেখো আরও একটা পুরনো নাইটি নিয়ে নিয়েছি, আর এটাকেই আমি 4 ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আমাদের সোজা এইখান থেকে আমরা একটু কেটে নিলাম, কেন কি নিচটা আমার অতটাও ভালো ছিল না, মানে কেমন হয়ে গেছিলো। তো এখানে মোটামুটি কিন্তু আমি এই যে 12 ইঞ্চি মতো লম্বা রেখেছি। তো রেখে আমি পুরো কাপড়টাকে এরকম সোজা করে কেটে নেব। তো কেটে নিলে দেখো এরকম টাইপের একটা জিনিস হয়ে যাবে, চৌকা টাইপের। আর এখানে ঠিক এরকম কৌটার একটা মুটকি রেখে আমি এটাকে গোল টাইপের একটা শেপের কেটে নেব। তো এরকম মোটামুটি মিডিয়াম সাইজের কৌটার মুটকি তো সকলের বাড়িতেই হয়তো থেকে থাকবে। তো চলো এবার আমি দেখিয়ে দিই এটা কিভাবে সেলাই করতে হবে আর কি কাজে লাগাতে হবে। এই যে টোটাল কাপড়ের ঘেরটা রয়েছে এটাকে কিন্তু প্রথমে আমরা একটা সাইড মুখ আটকে নেব, এরকম সরু করে। আমি খুব বেশি কিন্তু সেলাই করছি না, জাস্ট এটাকে মুড়ে আমি সেলাই করে দিচ্ছি। তো টোটাল কাপড়টাকে কিন্তু এইভাবে মুড়ে মুড়ে তোমরা সেলাই করে নেবে। তো সেলাই হয়ে গেলে আরও একটা দিক যে আমাদের ফাঁকা উল্টো দিক রয়েছে, মানে এই নাইটিরই দেখতে পাচ্ছ, তো এই দিকটাতে এই গোল অংশটার আমরা কিন্তু টোটাল কাপড়টাকে এইভাবে ছোট্ট ছোট্ট কুচি দিয়ে দিয়ে সেট করব। ঠিক আছে, এটাই তোমরা ছোট বড় কোনো অসুবিধে নেই, দিতে পারো সব রকমই, মানে মোট কথা কুচির কোনো মাপ নেই, এটাই হচ্ছে কথা। কাপড়টাকে পুরোটা সেট করতে হবে তোমাদের এই গোল অংশটার সাথে। তো দেখো এরম টাইপের হয়ে গেল। তো চলো এবার আমরা কি কাজে লাগাচ্ছি দেখে নাও। এখন কিন্তু কম বেশি সবার বাড়িতে এরকম একটা মিক্সচার মেশিন থাকে, আর সেটা কিন্তু আলগা পড়ে থাকে, ধুলো বালি নোংরা লেগে যায়। তো এটাকে যদি এরকম সুন্দর করে ঢেকে তোমরা রেখে দাও, দেখতেও সুন্দর লাগবে আর জিনিসটাও কিন্তু বেশ ভালো থাকবে। তো তোমরাই বলো তোমাদের এই টিপসটা কেমন লাগলো। তো চলো এবার দেখে নেওয়া যাক পরের টিপস।
তো এখানে আমি ব্যবহার করছি, দেখতে পাচ্ছ এরকম বস্তা, চালের বস্তা হয়তো কম বেশি সবার বাড়িতেই কিন্তু থাকবে। তো আমি এখানে লম্বাটা রেখেছি 13 ইঞ্চি আর চওড়াটা রেখেছি কিন্তু 15 ইঞ্চি। তো এবার আমি এটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো ঠিক যেই মাপে আমি বললাম সেই মাপ বরাবর কিন্তু কেটেছি। তো এরকম দেখো দুটো পিস কিন্তু বেরিয়েছে, এটাকে আমি কেটে একটু আলাদা করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমরা দুটো পিস পেয়ে গেলাম। এবার যে নাইটি রয়েছে সেম নাইটিও কিন্তু দুভাজে আছে। নাইটির উপরে বসিয়ে আমরা যে মাপে এটা কেটেছিলাম বস্তাটা, তো সেই মাপ বরাবর কিন্তু আমরা একদম এই কাপড়টাকে কেটে নেব। তো দেখো এখানেও কিন্তু আমরা নাইটির দুটো পিসই পাবো, যেহেতু দুভাজে ছিল। এই বস্তাটার থেকেই কিন্তু আমরা এইভাবে দুভাঁজ করে মোটামুটি এখানে 5 ইঞ্চি মতো রয়েছে। তো এইভাবে নিয়ে, আর এখানে কিন্তু টোটাল মোটামুটি 11 ইঞ্চি মতো রয়েছে লম্বাটা। তো এবার আমরা এখানে কিন্তু এরকম 5 ইঞ্চি 5 ইঞ্চি করে দুটো পিস কেটে নেব। তো আরও একটা পিস আমরা বের করে নেব, টোটাল দুটো পিস কিন্তু বের করব। সেমভাবে কাপড়ের ওপরে এই লম্বাটাকেই রেখে এরমভাবে আমরা একটা কাপড়ও কেটে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা সেলাইতে চলে এসেছি। দেখো এখানে যে কাপড়গুলো আমরা কেটেছিলাম, এই যে বস্তাও কেটেছিলাম, তো এই বস্তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ এইভাবে পিসটাকে উল্টো করে, মানে নাইটির পিসটাকে কিন্তু উল্টো করে রেখেছি, ঠিক আছে। রেখে আমরা একটা মুখ, মানে লম্বা দিকের একটা মুখ কিন্তু আমরা এইভাবে মানে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে এটাকে আমরা উল্টে দেব, উল্টে মানে সোজা করে নেব। নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো, যেন সেলাইটা সুন্দর করে বসে থাকে। আর একদম চারিদিক দিয়ে ঘুরিয়ে আমরা এই কাপড়টাকে এর ওপরে সেট করে নেব। বুঝতে পারলে? টোটালটা ঘুরিয়ে কিন্তু আমরা এটাকে সেট করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলাই শিখতে চাইছো, আমি কিন্তু একদম প্রথম থেকে তোমাদের জন্য ক্লাস রেখেছি কিভাবে তোমরা সেলাই শিখতে পারবে, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এখানে দেখো এই যে কাপড়টা কেটেছিলাম আর লম্বা অংশটা কেটেছিলাম, এই দুটোকে সমান করে সোজা করে রেখে এইভাবে মুড়ে আমি কিন্তু ভাঁজ করে নিলাম। আর এইভাবে ভাঁজ করে আমি একটা সেলাই দিয়ে মুখটাকে আটকে দিলাম। সেমভাবে আরও একটাও করে নিয়েছি। আর যেটা আমি তোমাদেরকে প্রথমে দেখালাম এরমভাবেই কিন্তু আরও একটা পার্টও করে নিয়েছি। মানে মুখ মোড়া দিকটা এই যে দেখো ওপরের দিকে রেখেছি, মানে একটা দিক মুড়েছি যে সেই দিক দুটো এরম মুখোমুখি সোজা দিক দুটো সামনাসামনি রেখে এবার আমরা কিন্তু চারিদিক দিয়ে আটকে নেব এটাকে। তো দেখো এইভাবে দেখতে পাচ্ছ একদম সমান বরাবর রেখে, আমার যেহেতু নাইটির কাপড়টা একটু সাইড থেকে বড় বড় রয়েছে, ওটা কিন্তু কাপড়েরই মাপ, মানে ব্যাগ কিন্তু সমান ঠিকঠাক রয়েছে একদম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোটালটাই আমাদের এই যে ঘুরিয়ে একটা দিক শুধু ফাঁকা রেখে আমরা কিন্তু এটাকে টোটাল আটকে নিলাম। তো দেখো হয়ে গেল এখানে। এবার এর ভেতর দিয়ে আমরা হাতটাকে এইভাবে ঢুকিয়ে দেবো, আর তারপরে এই কোনাটাকে আমরা এইখানটায় জাস্ট তোমরা যদি মাপ শুনতে জানতে চাও তাহলে মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি ওপরে এরকমভাবে আমরা সোজা করে একটা কোনাটা সেলাই করে দেবো। এই পাশটাও সেম একইভাবে আমরা সোজা করে কিন্তু এরকম সেলাই করে দেব। তো দেখো এই কোনাটাকে কিন্তু আমরা মানে কেটে নেব, এক্সট্রা যে ইয়েটা রয়েছে এটাকে কেটে নেব। এবার এটাকে হাতটাকে ভেতরে ভরে আমরা এইভাবে সোজা করে নিলাম, আর এরকম এরকম জিনিসটা হবে। আর মাঝখানটাকে এই যে মিডিল করে নেব, মানে ব্যাগের মিডিল। এবার মিডিল থেকে এই দিকে 2 ইঞ্চি, মানে ওই মিডিল পয়েন্ট থেকে এদিকে 2 ইঞ্চি, এই পাশে 2 ইঞ্চি, সেমভাবে ব্যাগের উল্টো দিকেও আমি মার্কিংটা করে নিচ্ছি। এবার যে এইগুলো বানিয়েছি এটা দিয়ে কিন্তু আমরা এখানে মানে ভালো করে এইভাবে চাপ সেলাই দিয়ে নেব, বেশ কয়েকবার সেলাইটা করে নেব যাতে এটা পোক্ত হয় জিনিসটা। তো ভালো করে এরম করে কিন্তু আমরা বেশ কয়েকবার এটাকে সেলাই করে নেব। তো তারপরে এই যে আরেকটা হাতার যে দিকটা রয়েছে এটাকেও সেমভাবে কিন্তু আমরা ওই 2 ইঞ্চির পরে কিন্তু বসিয়েছি, 2 ইঞ্চির মাঝখানে কিন্তু নয়, মানে যে মার্কিংটা করেছি তারপরে সেমভাবে উল্টো দিকেও কিন্তু আমরা লাগিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু জিনিসটা দেখতে। তো তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি এখানে তোমাদের কিছু সবজি নিয়ে দেখাচ্ছি যে ব্যাগটা কতটা সুন্দর লাগছে দেখো যদি তুমি বাজারে নিয়ে যাও। তো তারপরে চলো পরের টিপসটা দেখিয়ে দিই। তো এরকম একটা পুরনো শার্ট যেটা কিনা তোমাদের দাদাভাই পরে না, তো এই শার্টটাকে অনেক দিন ধরেই রেখে মানে দিয়েছিলাম। তো নিচটা আমি যেহেতু রাউন্ড আছে তো একটু কেটে সোজা করে নিলাম। তো এই যে বোতামটা রয়েছে বোতামটাকে আমরা মাঝখানে রাখবো। তো বোতামটার থেকেই এই পাশে নেব 7 ইঞ্চি, আর বোতামের থেকে আবার এই বোতাম থেকে এই পাশে নেব 7 ইঞ্চি, মানে টোটাল আমাদের 14 ইঞ্চি নেওয়া হয়েছে। আর লম্বাটা এখানে রয়েছে কিন্তু 15 ইঞ্চি মতো। তো মোটামুটি এইভাবে একটা চৌকা টাইপের বক্স টাইপের করতে হবে মোট কথা, বুঝতে পারলে তোমরা? ঠিক মাপ বরাবর, এটা একটু কম বেশি হলেও কোনো সমস্যা নেই, তোমরা যদি চাও এটাকে একটু বড় করতে করতে পারো। তো এখানে দেখো এবার এটাকে আমি কেটে নিচ্ছি, এরকম ঠিক এরম টাইপের একটা শেপ হয়ে যাবে, মানে চৌকা মতো। তো চলো এবার এটাকে আমি দেখাই কি করছি। তো এই যে পুরো পিসটাকে দেখো এইভাবে খুলে নিলাম। এবার যে বোতাম সাইডটা রয়েছে এই পিস দুটোকে উল্টো করে নেব, মানে সোজা দিক ছিল এটাকে উল্টো করে এইভাবে সোজা দিক দুটো মুখোমুখি রাখবো, মানে সামনাসামনি রেখে আমরা উল্টো দিকে চারিদিক দিয়ে কিন্তু একটা সেলাই দিয়ে দেব, বুঝতে পেরেছো? আর এই যে কোনো ভ্যাপা নেই এখানে, শুধু চার কোনাটা আমরা এখানে ভালো করে সেলাই করে নেব। তো এটা আর আমি ডিটেলসে দেখালাম না, মানে এটা শুধু চার কোনাটাই সেলাই করব, বুঝতে পেরেছো? তো এবার চলে এসেছি, দেখো সবার ঘরেই কিন্তু মশারি এইভাবে বিছানায় পড়ে থাকে, তো সেটা দেখতে অতটা ঠিকঠাক লাগে না, তো আমরা কিন্তু মশারি ঢোকানোর জন্য জায়গা খুঁজে বেড়াই। তো এরকম টাইপের এই যে মাঝখানটা আমরা এটাকে উল্টে মানে সোজা করে নিলাম, নেওয়ার পরে মশারিটাকে এর মাঝখানে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিলাম, আর তারপরে বোতামগুলোকে এইভাবে আমরা কিন্তু আটকে নেব। তো বন্ধুরা এটা কিন্তু খুবই সুন্দর লাগবে, তুমি যদি বিছানায় কুশান হিসাবেও ব্যবহার করো জিনিসটা অনেক সুন্দর লাগবে। তোমরা কিন্তু চাইলে এটা হাতেও সেলাই করে নিতে পারো। তো তোমরাই বলো এটা কতটা সুন্দর লাগছে দেখতে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। তো তোমরা সবকটাই দেখে নিলে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। আজকে টাটা।